আর ফিলিয়ে প্রথম 1 লিটার তেলের বোতল নেব, তেলের দাম প্রচুর।
হ্যাঁ তেল, বাবা নে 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 ফেলা।
1 লিটার তেল।
বেশি কিছু বলবে না, এটা আমি ফেলাবই।
আচ্ছা ঠিক আছে, তুই দেখে রাখ।
আরে হ্যাঁ তুই মারতো।
জয় বজরংবলী, জয় মাসপতি।
ওই মারে বাবা রে দিল রে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
খেলা খেলা খেলা, এই গ্রামে চলে এসেছে রকমারি খেলা। খেলায় অংশগ্রহণ করুন আর জিতে যান নানান রকমের পুরস্কার। আছে বিস্কুটের প্যাকেট, আর আছে গিটার, আছে বাচ্চাদের জন্য চিপস, আর আছে বিস্কুট, নিয়ে যাও নিয়ে যাও। আর আছে ময়দা তেল, ঘরে নিয়ে গিয়ে ভাজবে লুচি, খাবে তোমার কচি। খেলে যা খেলে যা খেলে যা, রকমারি খেলা। আয় আয়, সময় নেই, চলে আয় এইদিকে এইদিকে।
এই কি খেলা হচ্ছে গো এখানে?
এই দেখ, বালতি আছে, চারটা বল আছে, চারটা বল 100 টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে? এবারে চারবার সুযোগ দেওয়া হবে, তুই এই চারটা বালতিতে যটা বল ফেলাতে পারবি ততগুলো পছন্দ মতো জিনিস নিয়ে যেতে পারবি, ঠিক আছে? ফেলে দেওয়া পারলে পয়সা আমার, বাড়ি যা বাপি, বাড়ি যা, ঠিক আছে?
এই টাকা দিয়ে দে।
দে দে দে, কত?
কত টাকা?
ওই তো 100 বললাম। ও আচ্ছা 200, মানে দুজনে 200, ঠিক আছে রে।
আমরা দুজন খেলবো।
চালু, শুরু, আরম্ভ, স্টার্ট। এই যে চারটা বল নে, ফেলা, বালতিতে ফেলা।
আমি তো ফেলাবোই ফেলাবো।
এই বন্ধু ভালো করে ফেলা, 100 টাকার ব্যাপার, নে নে ফেলা।
আচ্ছা হ্যাঁ
আর ফিলিয়ে প্রথম 1 লিটার তেলের বোতল নেব, তেলের দাম প্রচুর।
তেল, বাবা নে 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 ফেলা।
বন্ধু প্রথমটা পড়ে গেছে, নে নে বাকি তিনটা পড়বে, নে নে ফেলা।
বাহ সাব্বাস, হেভি আইটেম দিয়েছিস। তেলটা তোর।
1 লিটার তেল।
আচ্ছা তেল তেল পরে নিবি, ফেলা ফেলা, বাকি তিনটে ফেলা।
এ দুটো পড়ে গেছে, দুটো পড়ে গেছে।
কে এবারে কি নিবি?
এবারে ওই কিছু একটা নিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হলো না, হলো না,
এই যা, আর একটাই চান্স, ভালো করে ফেলা।
হলো না, এটা লাস্ট বল। দেখি দেখি,
এটাও হলো না।
দুটো জিনিস পাবি, এই তেল আর একটা কি মনে রাখবি, দুটো। এই তো তুই ফেলেছিস দুটো বল, নে দুটো জিনিস, একটা তেল বলেছিস, তেল তোর,
তেল পেয়ে গেছি, বাড়িতে গিয়ে পকোড়া ভেজে খাবো।
আর খাবি। আর একটা কোনটা নিবি?
কি মজা। আর আর কোনটা কোনটা? এই তো, এই
আরে এটা তোর মাইক এটা ব্যবসার মাইক, দূর বাবা, অন্য কিছু বল।
আরে ভালো করে মার। এই না না, তুমি তো বললে এখানে যে কোনো একটা জিনিস, এটাই ছিল।
মাইক নেবে। আরে যেগুলো, আরে এটা ভুলে রেখে দেওয়া হয়েছে, এটা আমার মাইক। তোর বাবা বোকা ছেলে। আর একটা নে, নে, কি নিবি নে।
আরেকটা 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 কি নেই যে, কি যে নেই।
বাবা বডি লোশন, ভালো ভালো ভালো।
সামনে শীতকাল আসছে, গায়ে মাখবো।
হ্যাঁ হ্যাঁ, গায়ে মাখবি নে। এই তুই তুই চ, তুই চ।
এই কি মজা কি মজা কি মজা, এই দুটো জিনিস আমি জিতেছি।
হ্যাঁ, দুটো জিতে লাফাচ্ছিস, আমি চারটাই প্রাইজ নেব।
চারটায় চারটা, ঠিক আছে আমিও দেখবো।
হ্যাঁ, তুই ভালো করে দেখে রাখ।
ঠিক আছে নে যা।
এই নিয়ম জানিস তো না বলবো?
হ্যাঁ, ও আমাকে শিখাতে হবে না, এগুলো বাচ্চাদের খেলা, আমি বড় হয়ে গেছি। হাসতে হবে না, পরেরটা আমি ঠিক ফেলে দেবো।
আচ্ছা ফেলা ফেলা ফেলা।
দাঁত কেলাচ্ছে।
হ্যাঁ
পড়ে গেছে, পড়ে গেছে।
সাব্বাস সাব্বাস। কোনটা নিবি, কোনটা নিবি?
দাও বল দাও। পরে পরে, এখন আগে আর বাকি দুটো ফেলাই, তিনটা প্রাইজ একসঙ্গে নেব।
আচ্ছা নে, আচ্ছা আচ্ছা নে।
হ্যাঁ, এটাও পড়বে।
এই
নে নে, হবে হবে হবে। আরে ভালো করে মার, ভালো করে মার,
এই এটা লাস্টেরটা।
ভালো করে মার।
এই বেশি কিছু বলবে না, এটা আমি ফেলাবোই।
আচ্ছা ঠিক আছে, তুই দেখে রাখ।
আরে হ্যাঁ তুই মার তো।
জয় বজরংবলী, জয় মাহপতি।
ওই মারে বাবা রে দিল রে। দাঁড়া দাঁড়া, নিয়পুরা বাচ্চা, নিয়পুরা বাচ্চা, একটা মনে বিলাইছে বলে কিনা আমাদের বেশি পারবে। এই তুই থাক, আমি পালাই। ঘর যে কিন্তু মোর 100 টাকা দিবে আমি বলে দিলি।
দিয়ে দেবো।
কাঁদছিস কেন? আরে কাঁদিস না, কাঁদিস না। শোন, কিছু না পাওয়ার থেকে একটা জিনিস পাওয়া ভালো। কোনটা নিবি বল?
এই ছাড়ো। হ্যাঁ, কাটা গায়ে নুনে চিটা দিচ্ছে।
এ কি কি নিবি বল তো? ডায়লগ মারছি।
আমি এই টেবিলটা নেবো।
আরে এটা আমার ব্যবসার জিনিস, ব্যবসার জিনিস। সে বলে আমি মাইক্রোফোন নিবো, এ বলে টেবিল নিবো। এ টেবিল নিবি হবে না, কোনটা নিবি বল তো?
তুমি তো বলেছো বল ফেলাতে বলে যে যেটা বলবে সেটাই দেবে। আমার টেবিলটাই চাই।
আরে টেবিলের উপর আমার দোকানটা আছে রে।
আমি কোনো কথা শুনবো, আমার টেবিলটাই চাই।
এই জয় মাহিষ্মতি। টেবিল নিবি, টেবিল নিবি। এই ভাগ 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 ভাগ, এই কোনো টাকা ফেরত হবে না। 100 টাকা নিয়ে কেন টেবিল নিবে? টেবিল ভাগ। যত সব এখানে আর খেলাই করবো না। তো বন্ধুরা, এইরকম মজাদার রকমারি খেলা দেখতে হলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ কমেন্ট করে জানাও খেলাটা কেমন লেগেছে।
আর বন্ধুরা কমেন্ট করে জানাও এরপরে কি খেলা করব। আর এরকম ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।